ধরা যাক, এক সকালে ঢাকার ফার্মগেটের আকাশ চিরে ঝরে পড়ল একটি এক মেগাটনের পারমাণবিক বোমা। সেকেন্ডের ভগ্নাংশেই ঘুম ভাঙবে না আর কারো। জেগে ওঠার আগেই শেষ হয়ে যাবে সবকিছু। ফার্মগেটের ওপর বিস্ফোরিত হওয়া মাত্রই দুই থেকে তিন কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে সৃষ্টি হবে সূর্যের চেয়েও গরম এক আগুনের গোলা। Shahbag, Tejgaon, Bangla Motor, New Market, Khamarbari সব উবে সেই তাপে। ভবন, গাছপালা, যানবাহন, মানুষ সবকিছু পরিণত হবে প্লাজমায়। বিস্ফোরণের মাত্র এক সেকেন্ডের মধ্যে উধাও হয়ে যাবে কয়েক লাখ প্রাণ। কেউ বুঝে ওঠার আগেই তারা আর থাকবে না। তারপর ছড়াবে তেজস্ক্রিয় ধোঁয়া। পনেরো কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে হঠাৎ দগ্ধ হয়ে যাবে মানুষজন। মোহাম্মদপুর, মিরপুর, মহাখালী, খিলগাঁও, রামপুরা, উত্তরা এই এলাকার মানুষ রাস্তায় চলার সময়ও বুঝবে না, কিন্তু শরীরের ভেতরে ঢুকছে মৃত্যু। বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্য। বিশ কিলোমিটার পর্যন্ত ধসে পড়বে ভবন, জানালার কাঁচ ছুড়ে যাবে শানিত বুলেটের মতো। কেউ মোবাইলে ছবি তুলতে চাইলে ক্লিক করার আগেই তারা আর থাকবে না। তেল ও গ্যাস স্টেশনগুলো পরপর বিস্ফোরিত হয়ে পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলবে। আকাশ জুড়ে উঠবে মাশরুম আকৃতির কালো মেঘ। সূর্যের আলো হারিয়ে যাবে। পৃথিবী ঢেকে যাবে এক বিষাক্ত ছায়ায়, নিউক্লিয়ার উইন্টার। ফসল হবে না, খাদ্য মিলবে না, শুরু হবে দুর্ভিক্ষ। বিশুদ্ধ পানি, বিদ্যুৎ, ওষুধ সবই বিলীন হবে। পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয় কণা। গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সীগঞ্জ, এমনকি ভারতের সীমান্তেও পৌঁছাবে মৃত্যুর ছায়া। যারা অলৌকিকভাবে বেঁচে যাবে তাদের জন্য অপেক্ষা করবে এক ভয়াবহ, চিকিৎসাহীন, নিঃসঙ্গ জীবন। আজকের আধুনিক পারমাণবিক অস্ত্র সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ফ্যাটম্যান বা লিটিল বয়ের চেয়েও প্রায় ষাট গুণ বেশি শক্তিশালী। এক গিগাটন বোমা মাত্র এক মিলিসেকেন্ডেই নিশ্চিহ্ন করে দিতে পারে পুরো একটি শহর। বিশ্বে এমন অস্ত্র আছে তেরো হাজারটিরও বেশি। দু হাজার সতেরো সালে অনেক দেশ পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করতে সম্মত হলেও শক্তিধর রাষ্ট্রগুলোর অনড় অবস্থানে থেমে যায় সেই উদ্যোগ। শুধু একটি ভুল বোতাম চেপে, একটি নেতার অহং বা ক্ষমতার লড়াই থেকেই ধ্বংস হয়ে যেতে পারে মানব সভ্যতা। পারমাণবিক অস্ত্রের এই ভয়াবহ বাস্তবতা এখন আর কল্পনা নয়। এটা আমাদের ভবিষ্যতের মুখোমুখি প্রশ্ন। প্রশ্ন হল, আমরা কি এভাবে শেষ হতে চাই?